যারা মানুষের উপর গণহত্যা চোখের সামনে সংগঠন করেছে এবং যার সাক্ষী দেশের 18 কোটি মানুষ, বিশ্ববাসীও, তাদের বিচারের মাধ্যমেই তাদেরকে নিষিদ্ধ করাটা সবচেয়ে উপযুক্ত তাদের দাওয়াই। আমরা শুধু তাদের নিষিদ্ধ না, তারা যত অপকর্ম করেছেন, খুন করেছেন, গুম করেছেন, পঙ্গু করেছেন, মানুষের ইজ্জত হরণ করেছেন, সম্পদ লুণ্ঠন করেছেন, দেশের টাকা বিদেশে পাচার করেছেন, এই সবগুলার বিচার চাই। এবং বিদেশে যে সম্পদ পাচার করা হয়েছে তা দেশে ফিরিয়ে আনার জন্য আমরা জোরালো দাবি জানাচ্ছি, আমরা জানাতে থাকব। এই সমস্ত বাংলাদেশের দুশ্মনরা দুনিয়ার যে যেখানে থাকুক তাদেরকে চিহ্নিত করা প্রয়োজন। আদালতের মাধ্যমে তাদের খোলস উন্মুক্ত করা দরকার বিশ্ববাসীর কাছে, যাতে এরা যেখানেই থাকে বিশ্বের মানুষ যেন এদেরকে ঘৃণা করে। যদি এদেরকে ঘৃণা করে তাহলে কোনো দুর্বৃত্ত ভবিষ্যতে এই কাজ করার আর দুঃসাহস দেখাবে না। এই জন্য তা খুবই প্রয়োজন। আনুমানিক একটা সময়, যেটাকে স্টিপুলেটেড টাইম বলা হয়, এটা প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে এই বৎসরের মধ্যে অথবা আগামী বৎসরের প্রথম ভাগে। আমরা এটাকে খুব অযৌক্তিক মনে করছি না, তবে তাদেরকে আন্তরিকতার পরিচয় দিতে হবে। যে সংস্কার জাতির প্রাণের দাবি, মৌলিক বিষয়গুলা তারা যাতে সংস্কারে কোনো গড়িমসি না করেন এবং কোনো ষড়যন্ত্রের কাছে এই সংস্কার যাতে হারিয়ে না যায়, গুলিয়ে না যায়, এই জন্যে আমরা তাদের বলবো শক্ত থেকে আপনারা দৃঢ়ভাবে সামনে এগিয়ে যান, সংস্কারগুলা করে দ্রুত আমাদেরকে নির্বাচনটা, সুষ্ঠু একটা নির্বাচন আপনারা দিন, জাতি আপনাদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করবে। গত 15.5 বছর সব কিছু করা হয়েছে একটা দলীয়করণ, এবং শুধু দলীয়করণ না, গোষ্ঠীকরণ। একটা পরিবারের সব জায়গায় হাত ছিল, তাদের কোনো পুঁজি বিনিয়োগ ছিল না, কিন্তু সব জায়গায় তাদের মালিকানা ছিল। তারা ওখান থেকে বখরা খেত। যেহেতু বখরার টাকা তাদেরকে দিতে হবে, এই জন্য ব্যবসায়ীরা মানুষের উপরে শোষণ চালাত। 1 টাকার দ্রব্য যেটা 1 টাকায় বিক্রি করা সম্ভব, এটা 2 টাকায় বিক্রি করত। ওই বাকি টাকার ভাগ বাটোয়ারা তাদের মধ্যে হতো। এটাই হচ্ছে সিন্ডিকেট। এই সিন্ডিকেট অবশ্যই ভাঙতে হবে। এখন পুরোনা সিন্ডিকেট বলতেছে যে আমাদের চাকরি শেষ, এখন আমরা নতুন সিন্ডিকেটের হাতে হ্যান্ড ওভার দিয়ে দিচ্ছি। আপনারা কি নতুন সিন্ডিকেট চিনেন? চিনেন? আমাদের সন্তানদের দাবি ছিল যে এই দেশে আমরা কোনো বৈষম্য দেখতে চাই না, আমরা কোনো চাঁদাবাজ দেখতে চাই না, আমরা কোনো দখলদার দেখতে চাই না, আমরা কোনো দুর্নীতিবাজ দেখতে চাই না। 5 তারিখের পরে এখন তো চাঁদাবাজি নাই। এখনো ভয় করে কথা বলবেন? জোরে বলেন, চাঁদাবাজি আছে কিনা? আছে। হয়তো নাটোরে নাই, এই জন্য আপনারা বলছেন না। ও, নাটোরেও আছে।
আমি কোনো দলের নাম জানতে চাইনি। এরপরে ফুটপাতের দখল থেকে শুরু করে আমাদের ভিক্ষুক ভাই বোনেরা যে জায়গায় বসে ভিক্ষা করে, বিশেষ করে রাজধানী, সেইটাও দখলে চলে গেছে। কি আশ্চর্য ব্যাপার! সেই 2006 সালের 28 অক্টোবর থেকে শুরু করে 2024 সালের 5 আগস্ট পর্যন্ত এত রক্ত, এত জীবন, এত মানুষ পঙ্গু, এত মানুষ চাকরি হারালো, ঘর ছাড়লো, দেশ ছাড়লো, এত মানুষের ইজ্জতের উপর হাত পড়লো, তারপরেও কি এই জাতির আমাদের কোনো শিক্ষা হবে না? শিক্ষা হওয়া উচিত কিনা? তাহলে এই শিক্ষা যারা নিবে না, আমরা কি তাদেরকে সমর্থন করতে পারি? এই দেশের জনগণের বন্ধু মনে করতে পারি? শুভাকাঙ্ক্ষী মনে করতে পারি? রাজনীতিবিদ মনে করতে পারি? একজন চাঁদাবাজ কখনো রাজনীতিবিদ হতে পারে না। চাঁদাবাজের কোনো দলীয় পরিচয় নাই, সে চাঁদাবাজ, এটাই বড় কথা। ঘুষ দুর্নীতি যারা করবে সে ঘুষখোর, দুর্নীতিবাজ, এটাই তার মূল পরিচয়। বাংলাদেশ জামায়াতে ইসলামী সত্যের পথে অবিচল। অন্যায়ের কাছে আল্লাহর মেহেরবানি আপনারা দেখেছেন, মাথা নত করি নাই আমরা। 10 কোটি বা 11 কোটির মতো ভোটার আছেন। অবশ্য এর ভিতরে আওয়ামী লীগ 1.75 কোটি মানুষকে ফলস ভোটার বানিয়েছে। এদেরকে বাদ দিলে হয়তো সংখ্যাটা কিছু কমবে। আবার অনেক যুবক যুবতী ভোটার তালিকাভুক্ত হননি, তাদের তালিকাটা হলে হয়তো এটা আরও বেড়ে যাবে। তো আমাদের দেশে কি হয়, সাধারণত একটা আসনে, সংসদীয় আসনে অথবা উপজেলায়, ইউনিয়নে, পৌরসভায়, সিটি কর্পোরেশনে, ওয়ার্ডে, বিভিন্ন জায়গায় দুইজন প্রার্থীর মধ্যে সাধারণত কন্টেস্ট হয়। একজন যদি পায় 1,03,000 আর আরেকজন যদি পায় 1,02,998, তাহলে ওই দুই ভোটের ব্যবধানে দ্বিতীয়জন হেরে যাবেন এবং মাত্র দুই ভোটের ব্যবধানে প্রথমজন জিতে যাবেন। আবার বেশ কিছু ভোট এই দুইজনের পাতে পড়ে না, অন্য জায়গায় গিয়ে পড়ে। তখন যাদেরই প্রার্থী, আমি যাকে ভোট দিলাম, আমার প্রার্থী যখন হেরে গেল, মানুষের মধ্যে এরকম একটা ফিলিংস আসে, আমার ভোটটা কাজে লাগলো না। এটা আমরা বলি কি না? এটা একটা ফিলিংস। 2 নম্বর হচ্ছে, এই পদ্ধতিতে যখন ভোট হয়, তখন নেতাকে খুশ করতে পারলে যে কোনোভাবে খুশি করার বহু পদ্ধতি আছে, তখন তার যোগ্যতা থাকুক না থাকুক, একজন দেখা যাবে ওই নেতা এবং ওই প্রতীকের হাত ধরে তিনিও সংসদ সদস্য হয়ে গেছে। আমরা বিগত সংসদ গুলোতে আমরা দেখেছি, কিছু মানুষ তাদের ছেলেমেয়েরা এক পাতা কিছু লিখে দিয়েছে যে, "আব্বা, আম্মা, তুমি তো এমনি বলতে পারবে না কিছু, ওইটা পড়ে শোনাইয়া দিও।" তিনি সংসদে দাঁড়িয়ে পড়তেছেন, কিন্তু এক পাতা পড়তে তার 20 মিনিট লাগতেছে, এখানে 40টা ভুল করতেছেন। উনি লেখাটাও পড়তে পারছেন না। অথচ একজন সংসদ সদস্যের মূল দায়িত্ব এবং মর্যাদা হচ্ছে তিনি দেশের আইন প্রণেতা। দেশবাসীকে তিনি সুশাসনের জন্য ভালো আইন তৈরি করে দিবেন, মন্দ আইন থাকলে ওইটাকে বিদায় করার উদ্যোগ নেবেন। তো যিনি একটা পাতা, লিখিত পাতাও পড়তে পারেন না, তিনি আমাদেরকে আইন প্রণয়ন করে দিবেন?
এইভাবে আমরা নাচে গানে ভরপুর সংসদ দেখেছি, খিস্তি খেউড়ের সংসদ দেখেছি, সেখানে গানের আসর দেখেছি, সেখানে নাটক দেখেছি, হাসি কান্না দেখেছি। সংসদ এটির জন্য নয়। সংসদ মানুষের জীবনমান উন্নয়নের জন্যে, সভ্য দেশকে সভ্যতার উচ্চ শিখরে নিয়ে যাওয়ার জন্য, একটা মর্যাদাশীল জাতি হিসাবে দাঁড়ানোর জন্যে, আইনের শাসন কায়েম করার জন্যে, সুশাসন উপহার দেওয়ার জন্যে। কিন্তু সেগুলা নিয়ে আমাদের সংসদে কথা হয় খুব কম, হয় না বললেই চলে। গালিগালাজ, ঝগড়া বিবাদ, নাচ গান, এগুলা দিয়ে আমাদের সংসদকে কলুষিত করে রাখা হয়েছে। আমরা এই যন্ত্রণা থেকে মুক্তি চাই। এমন কিছু দল আছে, বড় দলগুলা মনে করে যে এরা আর যাবে কোথায়, আমাদের কাছে আমাদের দয়ার জন্য আসতে হবে। তারা ভোট পায় না সেই রকম, তাদের হয়তো 2-3% সমর্থন আছে। এই জন্যে কারো দয়া ছাড়া তাদের পক্ষে সংসদে গিয়ে কথা বলা সম্ভব নয়। কিন্তু যদি একটা দল 1% ভোটও না পায়, 1%-এর 3 ভাগের 1 ভাগ পায়, তাহলে সেই দলের সবচেয়ে যোগ্য একজন ব্যক্তি সংসদে যেতে পারবেন। কারণ আমাদের আসন 300, 1%-এর জন্য 3টা আসন বরাদ্দ, 3 ভাগের 1 ভাগ হলে একজন যেতে পারবেন। এরকম বহু দলে অনেক যোগ্য মানুষ আছে, তারা তখন সংসদে গিয়ে জাতির জন্য কথা বলবে। তখন সংসদটা একটা কোয়ালিটি, একটা মানসম্পন্ন সংসদ হবে। সংসদ যখন মানসম্পন্ন হবে, দেশটাও তখন মানসম্পন্ন হবে, প্রশাসনটা মানসম্পন্ন হবে, আমাদের শিক্ষাটা মানসম্পন্ন হবে, আমাদের ব্যবসা বাণিজ্যের সিন্ডিকেশন যেটা, সেটার ব্যাপারে ওখানে যথোপযুক্ত ডিসিশন নেওয়া হবে। আমরা সেই সংসদটা চাচ্ছি, ওই রকম আনুপাতিক হারে নির্বাচন চাচ্ছি। তখন ছোট দলগুলা করবে কি, কারো দয়ার মুখাপেক্ষী থাকবে না, কারো মুখের দিকে তাকাবে না। সে তখন তার অবস্থান এগিয়ে নেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করবে। তার চেষ্টা যদি সে সেই মানে করতে পারে, জনগণের দৃষ্টি আকর্ষণ করতে পারে, সমর্থন বাড়াতে পারে, তাহলে সে অধিক সংখ্যক সদস্য নিয়ে সেখানে ঢুকতে পারবে, শুধুমাত্র জনগণের ভালোবাসা এবং সহযোগিতায়, কোনো দল এবং নেতার আনুকূল্যে নয়, দয়ায় নয়। আমরা এরকম একটা মানসম্পন্ন সংসদ চেয়েছি বলে এই দাবি উত্থাপন করেছি এবং দেশের বেশিরভাগ দল কিন্তু এটাই চায়। আমরা আশা করব বর্তমান সরকার এটাকে সম্মান দেখাবে এবং এর জন্য অবশ্যই আমরা আমাদের প্রচার প্রচারণা এবং বিষয়টা জনগণের সামনে স্পষ্ট করার জন্য আমরা উত্থাপন করব। এখন প্রশ্ন আসে যে এরকম সিস্টেম কি দুনিয়ার কোথাও আছে? হ্যাঁ, দুনিয়ার 62টা সভ্য উন্নত দেশে এই সিস্টেম আছে।
যদি সেই দেশগুলোতে থাকতে পারে, আমাদের কেন থাকবে না? স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রি, যাদের 20 বছরের খাদ্য মজুদ থাকে, তাদের সব কয়টি দেশে এই পিআর সিস্টেমের ইলেকশন আছে। তুরস্ক আরেকটি গুরুত্বপূর্ণ দেশ, তাদের আছে। এরকম অনেক দেশ আছে, তাদের চললে আমাদেরও চলবে ইনশাআল্লাহ। আমাদেরকে এখন লুক ফরওয়ার্ড, সামনে দেখতে হবে। পিছন নিয়ে আর আমরা কামড়াকামড়ি করব না। পিছন নিয়ে কামড়াকামড়ি করে চিংড়ি মাছ, ও দৌড়াইতে গেলে শুধু পিছনের দিকে লাফায়। কাকড়া দৌড়াইতে গেলে পিছনের দিকে লাফায়। আমরা দৌড় দিব ইনশাল্লাহ বাঘ এবং সিংহের এবং সামনের দিকে যাব ইনশাল্লাহ।